এটা একটা রাজনৈতিক ঘটনা।
জি, জি।
না, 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 এটা কোনো রাজনৈতিক ঘটনা না ভাই। এই যে কিছু কিছু বাচ্চা দেখতেছি, ওই যে এনসিপি টেনসিপি লিখছে, বাপের দেশ পাইছো, তোমার বাবা মন্ত্রী আছিল, তুমি মন্ত্রী হবা। না রে ভাই, সবার ভাগ্যে এমন হয় না। সবার বাবা মন্ত্রী হইলে সবাই মন্ত্রী হয়ে যায় না। ওইটা কোন বিশেষ বিবেচনায় আমি নিজেও জানি না। আর সবার বাবা মন্ত্রী হইলেই যে মন্ত্রী হইতে হবে, এমনও তো কোনো কথা লেখা নাই। এবং আপনাকে বিশ্বাস করতে হবে নরেন্দ্র মোদীর মতো, যে চা দোকানদারের ছেলে, মুচির ছেলে, একজন ভিখারির সন্তানও এই দেশের প্রধানমন্ত্রী হইতে পারে। এটাই আধুনিক বাংলাদেশ চায়। যদি তার মেধা থাকে, দেশপ্রেম থাকে, সততা থাকে, তাহলে দেশটাকে এমন জায়গায় নিয়ে যান, একজন মুচির ছেলে, একজন কৃষকের সন্তান, সে যেন প্রধানমন্ত্রী পর্যন্ত যাইতে পারে জাতির জন্য। আসলে মূলত এইটাই আসলে মানুষ চায়। আর এখানে মন্ত্রীর সন্তান মন্ত্রী হইতে হবে, সেক্ষেত্রে আমারও হইতে হবে, এমন কোনো কথা নাই। আবার যারা হয়েছেন, ওনারা কোন ক্রাইটেরিয়ায় হয়েছেন, এটা আপনারা ভালো বলতে পারবেন। আর আপনাদেরকেও অনুরোধ করি, যখন কোনো দেশপ্রেমিক মানুষ সামনে হাঁটতে চায়, আমরা দেখলাম এই দেশে কেউ থাকে না পাশে। আমরা আপনাদেরকে বলবো, সাংবাদিকরা দেশের দর্পণ, আগে নিজেকে চিনতে শিখুন। নষ্ট ভ্রষ্ট মানুষের পিছনে মাইক নিয়ে দৌড়ানোর থেকে আপনি আপনার সেই আভিজাত্য ধরে রাখুন, কারণ আপনি সমাজের দর্পণ, আপনার হাতেই আগামী বাংলাদেশ। আসসালামু আলাইকুম।